বীরভূমের বালিঘাট নিয়ে কড়া মন্তব্য অনুব্রত মণ্ডলের। বীরভূমের জেলা জুড়ে বিভিন্ন জায়গায় অবৈধভাবে বালি পাচার সহ বিভিন্ন অভিযোগ সামনে এসেছে। এমনকি সেই অবৈধ বালিঘাটের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে একাধিকবার শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। মঙ্গলবারও তা পিছু পা হয়নি। এবার কাঁকরতলা থানা এলাকার জামালপুর গ্রামে বৈধ বালিঘাটের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় বোমাবাজি। সেই বোমাবাজির জেরে এক তৃণমূল কর্মীর পা উড়ে গিয়ে গুরুতর আহত হন। আর এবারে বীরভূমের একাধিক জায়গায় বালিঘাট প্রসঙ্গে মঙ্গলবার সন্ধ্যায় অনুব্রত মণ্ডল বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শোনাব।
দেখুন, একটা কথা বলে দিই, কোনো দু নম্বরই বালিঘাট চলবে না, লিগেল বালিঘাট চলবে। আনলিগেল বালিঘাট পুলিশ ব্যবস্থা নেবে, পুলিশ অ্যারেস্ট করবে। কোনো আনলিগেল বালিঘাট চলবে না।
পুরো বীরভূম জেলা জুড়ে।
গোটা জেলা জুড়ে, খালি এক জায়গায় নাকি সব জায়গায় কোনো ইলিগাল বালিঘাট চলবে না।
এই ধরনের বোমাবাজি কত মানে কত?
বোমা বোঝে বোমা জানি না, কোনো বালিঘাট চলবে না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না। আর পুলিশ অ্যারেস্ট করবে, নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
ঠিক আছে।